আপনি কি করে উপদেষ্টা হলেন মানে আমি প্রশ্নটা এরকম করে করি আপনার নাম উপদেষ্টা হিসাবে কে প্রস্তাব করলো বা কিভাবে আপনি উপদেষ্টা পরিষদে গেলেন পাঁচ আগস্টের পর যখন সরকার গঠন প্রক্রিয়া চলছিল পাঁচ থেকে আটই আগস্ট এই সময়টাতে পাঁচ আগস্টে আমরা সবাই একটা জায়গায় তো একমত ছিলাম যে প্রধান উপদেষ্টা হবেন ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু বাকিদের বিষয়টা ঠিক ছিল না তবে আমাদের কিংবা তখনকার যার সমন্বয় সবার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে দেখা গেছে আমাদের উনসত্তরের গণ অভ্যুত্থানে ছাত্রদের অবদান আছে নব্বই এর গণ অভ্যুত্থানে ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান আছে তারা জীবন দিয়েছে কিন্তু পরবর্তীতে দেশ গঠন প্রক্রিয়ায় বা সেটাতে ছাত্রদের অংশীদারিত্ব না থাকার কারণে দেখা গেছে যে ছাত্রদের আসলে কোনো পরিবর্তন হয় নাই আর একটা বিষয় ছিল সেটা হচ্ছে গণভ্যত্থানের পরে আমরা যখন আহ উপদেষ্টাদের তালিকা নিজেরাও করছিলাম আরো বিভিন্ন জায়গা থেকে স্টেক থেকে নিচ্ছিলাম তালিকা তো দেখে আমাদেরও অতটা শিওর হতে পারছিলাম না কারণ আমরা তো তাদেরকে ব্যক্তিগত ভাবে চিনতাম না আমরা হয়তো টিভিতে দেখেছি বা অনেককে দেখিও নাই শিওর হতে পারছিলাম না যে তারা কতটুকু এই ধারণ করে কাজ করবে তো সেই জায়গা থেকে আমাদের আমার যদি মনে পড়ে ছয় কি সাতই আগস্ট এইচটিএস এর সাথে আমাদের 158 জন সমন আর যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদের নিয়ে একটা বৈঠক ছিল তো ওই বৈঠকেই মোটামুটি সবাই প্রস্তাব করে যে আমাদের মধ্য থেকে ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত এবং সেখানে যদিও বাকি স্টেকহোল্ডারদের থেকে যেমন তখন সেনাবাহিনী এটা স্টেকহোল্ডার ছিল তারপরে রাজনৈতিক দলগুলো স্টেকহোল্ডার ছিল তো উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত তো সব দিক থেকে ইয়া হচ্ছিল যে দুইজন গেলে তারপরে সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে নাহিদ ভাই এবং আমি উপদেষ্টা পরিষদে যাব প্রাথমিক ভাবে পরবর্তীতে তো মাহফুজ ভাই প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন এবং পরবর্তীতে উপদেষ্টা হন সেটা কি একশো আটান্ন সমন্বয়ক যারা ছিলেন তারা নাম প্রস্তাব করে সেটা ঠিক করেছে মানে সেটা কি কোনো ভোটাভুটির মাধ্যমে না সমন্বয়কদের মধ্যে যারা উপস্থিত ছিলেন সবার মোটামুটি ঐক্যমত্যের ভিত্তিতেই আমরা যাই ওকে উপদেষ্টাদের তালিকার কথা আপনি বলছিলেন সেই উপদেষ্টাদের তালিকা কার কার কাছ থেকে আসছিল আপনারা মানে এই কারা উপদেষ্টা হবেন সেই সিদ্ধান্ত কি আপনারাই নিচ্ছিলেন মানে যারা আমরা আমরা আহ প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছি সেই সময়টায় আমরা একটা লিয়াজো কমিটি করেছি আপনি যদি মনে করতে পারেন সেটা লিড করেছিলেন আমাদের বতন উপদেষ্টা মাহফুজা আলম এবং আরো চার পাঁচজন যারা বিভিন্ন সোসাইটির বিভিন্ন সেক্টরের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত ছাত্রদের মধ্য থেকেই তো ওনারা মিলেই বিভিন্ন স্টেকহোল্ডারদের সাথে যেমন বিএনপি সাথে আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের माननीय প্রধান উপদেষ্টা ডক্টর মোদি ইউনূস স্যার একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের কাছে সেখান থেকে ইনক্লুড হয়েছে স্যার অনেককে ইনক্লুড করেছেন তো সবকিছু মিলিয়ে একটা উপদেষ্টা পরিষদ প্রাথমিকভাবে গঠিত হয়েছিল পরবর্তী বিভিন্ন সময় সেটা বর্ধিত হয়েছে তার মানে হচ্ছে যে আপনারা বিএনপির একটা লিস্ট জামাতের একটা লিস্ট প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা লিস্ট সবগুলি নিয়েই মোটামুটিভাবে আমরা যেটা আপনাদের কাছ থেকে জানতে পেরেছি বিভিন্ন সময় বা উপদেশ বলেছেন যে একটা সবগুলি নামের মধ্যে থেকে যে নামটা কমন বা যে নামটা নিয়ে বিতর্ক সবচেয়ে কম এরকম নামগুলি আপনারা খুশি ছিলেন ফাইনালি আপনারা যে উপদেষ্টা পরিষদটা পান সেই উপদেষ্টা পরিষদটা যে সময় আপনি শপথ নিলেন যাদেরকে দেখলেন বা তাদের নাম শুনলেন সেটা নিয়ে আপনারা মোটামুটি সন্তুষ্ট ছিলেন সেই সময় এখন পর্যন্ত আসলে সত্য কথা বলতে গেলে সেই উপদেষ্টা পরিষদের 50 60% মানুষকে আমরা চিনি আর এর বারে অনেকে হয়তো আমরা চিনিও না কিন্তু ঐক্যমত্যের ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কিরকম যেমন এমন অনেকে নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ড একটু প্রবলেমেটিক তো আমরা বিভিন্ন জন থেকে খোঁজ নিয়ে তাদের নাম বাদও দিতে হয়েছে আবার এমন নাম আসছে যেটা হয়তো বিএনপির পছন্দ হয়নি বা এর খুবই রিজিট পজিশন ছিল সেটাও বাদ দেয়া হয়েছে তো এইভাবে একটা সর্বজন গ্রহণযোগ্য একটা উপদেষ্টা পরিষদ বানানোটাই যাতে করে সবার একটা ইয়ে থাকে এটাই ছিল উদ্দেশ্য এবং শেষ পর্যন্ত সেটা হয়েছে মূলত এটা কোঅর্ডিনেট করেছিল মাহফুজ ভাই যে লিয়াজু কমিটি হয়েছিল তারাই কারণ আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে মেনটেন করতে হচ্ছিল তা আমরা দেখেছি আমাদের আমরা অবগত ছিলাম জিনিসটা প্রক্রিয়াটা মাহফুজ ভাই সহ ইয়ে করেছিলাম ওকে একটু মানে যেহেতু ওইখান থেকে শুরু করলাম একটু আর্মিনিয়া কথা বলি আপনি জানেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা সবাই মনে করেন অনেকেই মনে করেন যে এটা আপনাদের ক্রেডিট না না আওয়ামী লীগে সবাই মনে করেন মোটামুটি এটা আপনাদের ক্রেডিট না দেশের লোকজন কোনো আন্দোলনের মধ্যে কোনো অংশগ্রহণ করে না এটা দেশি বিদেশি ষড়যন্ত্র এক আর দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী বন্দুকের নল উল্টা দিকে ঘুরিয়ে দিয়েছিল বলে তাদের পতন হওয়া সম্ভব হয়েছে এবং বিশেষ করে সেনাপ্রধানকে তারা দায়ী করেন যে সেনাপ্রধানের বেইমানির কারণেই কোটানকোট বেইমানির কারণেই আসলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু সেই সেনাপ্রধানের ব্যাপারে আপনার বক্তব্য যেমন আপনি বলেছিলেন যে বুকে পাথর জমা রেখে তিনি ডক্টর মোহাম্মদ ইনুসকে আসতে বলেছিলেন বা সেনাপ্রধান ওয়াকা সাহেবকে সরানোর ক্ষেত্রে আপনাদের সাবেক সহযোদ্ধা বর্তমানে এনসিপির নেতা জনাব হাসনাত আবদুল্লার কিছু কথা সেই সবগুলি বিষয় আপনার সাথে সেনাবাহিনীর সম্পর্ক বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক খারাপ করেছে কিনা বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক আলাদা কোনো কিছু কিনা নাকি সেনাবাহিনী একটা ডিসিপ্লিন মানে এটা একটু আপনার কাছে একটু জানতে চাই বিশেষ আপনার বক্তব্যের পরে এটা এরকম বলা হয়েছে কিনা ডক্টর মোহাম্মদ ইনুস হয়তো প্রধানকে এখন থেকে খারাপ ভাবতে শুরু করলেন যে উনি যেহেতু আমাকে জানি নাই তাহলে আমিও ওনাকে চাই না ব্যাপারটা এরকম হয়েছে কিনা সেনাবাহিনীর সাথে সরকারের কিংবা আমার আমাদের তো কোনো বিরোধ নেই সেনাবাহিনীর সাথে বরং আমরা মনে করি যে পাঁচই অগস্টের এবং এর পূর্ববর্তী কোন অভ্যুত্থানের সময়টাতে জুনিয়র অফিসার সহ যারা আছে তাদের একটা চাপ ছিল যে তারা কোনোভাবেই গুলি করবেন না সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি দল বহলের মিটিং এর ইনফরমেশন লিক হয়েছে সেখানে আমরা দেখেছি তো তাদের অবদানকে অবশ্যই আমরা স্বীকার করি তবে কিছু একটা জায়গায় আমার মনে হয় যে যে জায়গাটাই কনফ্লিক্ট সেটা হচ্ছে আওয়ামী লীগের যেটা আমাদের যেই সরকার গঠনের উদ্দেশ্যে ছয় তারিখ বঙ্গভবনে যে বৈঠক হয় তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে সে সময়কার আমি আগে একটু বলে নিই কারণ এর আগে যখন কথা বলছি সবাই অনেকে ছিল যে আমার শপথ ভঙ্গ হয়েছে আমার শপথ গ্রহণ হয়েছে আটই আগস্ট আটই আগস্টের পূর্বের যে কোনো সময়কার বক্তব্য আমার শপথের মধ্যে ইনক্লুডেড হবে না আটই আগস্টের পরবর্তী যদি কোনো আমি রাষ্ট্রীয় গোপন তথ্য পাবলিক করি তার সেক্ষেত্রে আমার শপথ ভঙ্গ হতে পারে তো গোপনীয়তা শপথ ভঙ্গ হওয়ার বিষয়টা অনেকে বলেছে তো সেই মিটিংটা ছিল ছয় আগস্ট সরকার গঠন প্রক্রিয়া আমরা যখন ইয়াতে আলোচনা করি তো সেখানেই এটা আমি আমার আগের বক্তব্য বলেছি যে সেখানে এই কথাটা এসেছিল যে সেনাপ্রধান বলেছিলেন যে দেশের তিরিশ চল্লিশ শতাংশ মানুষ তো আওয়ামী লীগকে সাপোর্ট করে তো যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে সেটা তো সবার কাছে গ্রহণযোগ্য হবে তো তো আওয়ামী লীগের মানুষ মোহাম্মদ ইউনুসকে হেট করেন তো এটা নিয়ে আমাদের তিন চার ঘন্টার মতো প্রায় প্রায় এই টপিক সহ আরো প্রাসঙ্গিক অন্যান্য টপিক ছিল বাট এটাই ছিল মূল টপিক চার ঘন্টার মতো সম্ভবত বৈঠক হয়েছিল সেখানে আমরা চারজন ছিলাম বাইরে ছিলেন তখন আসিফ নজরুল স্যার ছিলেন তানজিম উদ্দিন সার ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো সমন্বয়া ছিলেন ভেতরে আমরা চারজন ছিলাম আমি নাসির উদ্দিন পাটোরি ভাই আহ মাহফুজ আলম ভাই আর নাহিদ ইসলাম তো তখন মূল আলোচনার বিষয়বস্তু ছিল এটাই এবং আমি তো আমার আগের সাক্ষাৎকারে বলেছি যে এবং আমি এটা নিজের থেকে বানিয়ে বলে নেই যে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি এবং এই বিষয়ে আমার জানার মতে কোনো রিবাটাল বা এরকম কিছু তো আসে নাই তো সেই জায়গা থেকে আমার আমাদের আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আওয়ামী লীগ লীগের প্রতি সিম্প্যাথি থাকাটা এবং আওয়ামী লীগকে ফিরে আনার কিংবা নানা যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার জন্য একটা তোড়জোর চলতেছে এই যে মেকানিজম করে যে মানুষের ম্যান্ডেট ইয়া করা ম্যানিপুলেট করার একটা প্রক্রিয়া এবং এই যে আমি যতদূর জানি যে যারা ডামি এমপি ছিল তারপর আওয়ামী লীগের যারা সাপোজ যাদের ইমেজ অতটা খারাপ না তাদেরকে জাতীয় পার্টি থেকে ইলেকশন করানোর একটা পরিকল্পনা চলছে এই ধরনের উদ্যোগ বা এই ধরনের বিষয়গুলোর কারণেই কিন্তু আমি ব্যক্তিগত ভাবে এবং সরকারেরও বিভিন্ন অংশ এই বিষয়টা নিয়ে হয়তো স্কেপটিক্যাল থাকতে পারে এবং সেটা কতটুকু আসলে যেটা বলছেন যে স্যারের সাথে সম্পর্ক খারাপ এটা আমি কখনো দেখি নাই স্যার সব সময় সবাইকে অন করে সবাইকে সাথে নিয়ে আসলে কাজ করতে চান এবং মূলত পাঁচই আগস্টের পরে এত বড় একটা অভ্যুত্থান বিপ্লবের পরে বাংলাদেশে যে পরিস্থিতি খারাপের দিকে যায় নাই দেশটা যে একটা গৃহযুদ্ধের দিকে যায় নাই বরং আস্তে আস্তে স্টেবিলিটির দিকে আসছে এটা মূলত স্যারের এই সবাইকে অ্যাকোমোডেট করে কাজ করার মানসিকতার কারণেই সম্ভব হয়েছে আমি এই জায়গাটায় যদি আপনাকে একটু বলি যে কারণ এগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটা হচ্ছে এরকম যে ধরেন আপনি বলছিলেন যে মেকানিজম করে কোনো কিছুর একটা ম্যান্ডেট আদায় করা যেমন আপনি এখন জাতীয় পার্টির কথা বললেন যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর একটা মেকানিজমের কথা শোনা যাচ্ছে আমরা কিন্তু বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে সরকারের ভিতরে আরেকটা সরকার আছে আমরা এরকমও শুনতে পাচ্ছি যে গোয়েন্দা সংস্থাগুলি যারা শেখ হাসিনার সময়ে অ্যাক্টিভ ছিলেন তারা এখনও অ্যাক্টিভ আসেন বিশেষ করে ডিজিএফআই এর কথা বলা হয় কিন্তু আমরা তো দেখি ডিজিএফআই তো সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধানকে না মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের আন্ডারে ডিজিএফআই তাহলে এই ব্যাপারটা আসলে কেমন মানে যদি কেউ মেকানিজমটা করে থাকেন এটা কি আপনারা সরকার থেকে করতেছেন নাকি সামরিক বাহিনী বা অন্য কোন একটা সরকার যাদের আমরা চিনি না তারা করতেছেন আপনি কি এইটা একটু অন পেপার তো অনেক কিছুই থাকে কিন্তু বাস্তব প্রয়োগের ক্ষেত্রে সেটার বাস্তবায়ন বা সেটার প্রক্রিয়াটা অনেক সময় অনেক ভিন্ন রকম হয়ে যায় আসলে পাঁচই আগস্টের পরে এখানে শেখ হাসিনা থাকা অবস্থায় যেমন ক্ষমতার কেন্দ্র ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে পাঁচই আগস্টের পরে তো ক্ষমতার কেন্দ্রগুলো অনেক অনেক দিকে ভাগ হয়ে গেছে এখন তো সরকার একমাত্র ক্ষমতার কেন্দ্র না যেটা আমি মনে করি যে ঘটনা প্রবাহে অনেকের অনেক ভুল ছিল এবং সেই ভুলগুলোর জন্যই দেখা গেছে যে এই ক্ষমতার এই কেন্দ্র বিভাজিত হয়েছে রাজনৈতিক দলগুলো একটা এখন ক্ষমতার কেন্দ্রে আছে কারণ হচ্ছে পলিসি ডিসিশন ডিসিশন রাজনৈতিক দলগুলোকে ছাড়ে নেওয়া যাচ্ছে না তাদের সাথে বোঝাপড়ার ভিত্তিতে ভিত্তিতে নিতে হচ্ছে এখানে আহ মিলিটারি একটা ক্ষমতার কেন্দ্র হয়ে উঠেছে পাঁচই আগস্টের পরে যেটা পাঁচই আগস্টে আমাদের রাজনৈতিক দলগুলো সেই ম্যান্ডেটটা ক্যান্টনমেন্টে গিয়ে দিয়েছেন বলে আমি মনে করি এবং আহ এই কমপ্লেক্স সিচুয়েশনের কারণে যে এই যে অন পেপার